কি হয়েছে মা? স্কুল থেকে এভাবে ডাকলা, কারো কিছু হয়েছে নাকি?
আজিজের আব্বা খেলে তোর বোন এসছে।
কেনে?
তোর বিল লেগি বুড়িকে সাজিয়ে দে।
আমাকে কিছু জিজ্ঞেস না করে যাদের সাথে বিয়ে ঠিক করলে হয়ে যাবে। আমি আর প্রধানের ছেলেকে বিয়ে করবো না।
তোকে দেখতে এসে বিয়ে করতে এসে নাকি? ওরা কখন থেকে এসে বসে আছে।
মেয়ে আবার কি দেখবো, বাবু তো আগে থেকেই পছন্দ করে রেখেছে। আমি কিন্তু বেশি লেট করবো না, এই মাসের মধ্যে বিয়েটা সেরে নিতে চাই।
জামাই যা বলবে তাই হবে।
এই মাসে তার বেশি দিন নাই, আগামী শুক্রবারে ফাইনাল কর।
আমি এই বিয়ে করবো না, আমি একজনকে ভালোবাসি।
কি শিক্ষা দিয়েছেন মেয়েকে? আজ দু বছর আগে তো বিয়ের কথা দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক হয়ে গেলে বিয়েটা পড়ে দেবো, আর এখন এসে বলছি না ভালোবাসি। আজকে ফোন করে ক্ষমা চাইলে আমার বাপকে ম্যানেজ করছি। কথা বলছি না যে আজকের সঙ্গে তোর বিয়ে ঠিক করেছি, আজকে তোকে বিয়ে করতে হবে।
আপনি আমার বিয়ে ঠিক করেন কি? আমার বাপ মা এখনো বেঁচে আছে, আমার যাকে পছন্দ আমি তাকেই বিয়ে করবো। ও এবারে বড় ছেলে, ও যা বলবে তাই হবে। তোমরা আমাকে মেরে ফেললেও আমি ওই ছেলেকে বিয়ে করবো না। আমি আর বাচ্চা নাই।
আর আমার কথাও কান খুলে শুনে রাখ, তুই যাই করিস আজকের সঙ্গে তোর বিয়ে দেবো, এটাই ফাইনাল।
পারলে দিয়েন।
তুমি ওর কথা কিছু মনে কর না বাপ, আসলে ছেলে মানুষ তো।
আপনার আজকে বিয়ে এরকম হয়েছে।
চলে যাচ্ছ যে, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যাবো না?
আগামী শুক্রবারে বিয়ে হবে, তোমার বোনকে বলে দিও।
সামাদ,
তোমার আব্বাকে কালকেই বলবা আমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে।
তোমার বোন মানবে তো?
ওর মানা না মানে আমার কিছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই বিয়ে করব।
আমিও।
ক্লাস শুরু হয়ে গেছে যে, ক্লাস করবে নি?
হ্যাঁ হ্যাঁ আসছি। বাড়ি যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে যাবা, চলে যাবা না।
বলেন কি বলছেন?
আমি আর পাচ্ছি না।
আজিজের সাথে বিয়ে করতে হবে বলে আব্বা গায়ে হাত তুলেছে, একবারে মাথায় কি ফেলিছে, নাহলে কি যে হতো।
ও যার সাথে বিয়েটা করতে হয়েছে তার সাথে বিয়েটা দিয়ে দাও।
আমি তো আজিজকে কথা দিয়ে ফেলেছি।
কি করবো বলো, আমরা তোর মেয়েটুকে মেরে ফেলতে পারছি না। কালকে আগুনদের বাড়ির লোকজন আসছে বিয়ের কথা বলতে, তুমি একটু থেকো বাপ।
আমি থাকতে পারবো না, আমাকে আর একটু সময় দে, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
তোর পাঁচ দিন সময় আছে, আর না পারলে ছয় নম্বর দিনটা আমার মাথা রাখিস।
আর না ভাবি, আর না।
প্রতিদিন লাগাবো নাকি? দেখি হাত ছাড়া।
ও হয়ে গেছে তো ভাবি।
আমি খুব বিপদে পড়েছি, তুই একটু আসতে পারবি?
কি হয়েছে তোর? কোথায় আসতে হবে?
আমাদের বাড়িতে একটু আয় না ভাই।
রামিসা, রামিসা, কি হয়েছে তোর?